মাঝে মধ্যে দেখবেন কিছু মানুষ বিনা কারণে আপনাকে মিথ্যা অপবাদ দিবে, আপনাকে ভুল বুঝবে। এদের থেকে অলওয়েজ দূরে থাকার চেষ্টা করবেন। Welcome to Tajrian Story. Hi everyone, good morning. কী অবস্থা সবার?
This is
Tajrian from Tajrian Story. আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি গ্রিন টি নিয়ে বসি।
কি সে
সবাই অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নাই, আজকে আমার শরীরটা অনেক খারাপ। আজকে কয়দিন ধরেই শরীরটা অনেক খারাপ, তাই আজকে আমি দুধ চাটা ছাড়তে বাধ্য হয়েছি। একটু গ্যাসের সমস্যা হচ্ছে, একটু পেটে ব্যথা, তাই তো দুধের স্বাদ কি আর ঘোলে মিটে বলো?
কিন্তু
তাও কষ্ট করে গ্রিন টি দিয়ে বিস্কুট ভিজা ভিজা খাইতেছি, একদম ভাল লাগতেছে না খাইতে।
ওই যে কথায় আছে
না, ঠেলার নাম বাবাজি, তাই আজকে আমি ঠেলায় পড়ে আজকে আমি গ্রিন টি আর বিস্কুট নিয়ে বসছি। দেখো এই গ্রিন টি খাইতে যে আমি মুখ কেমন করতেছি, সবাই একটু আমার জন্য দোয়া করো প্লিজ। এই দেখো আবার টোস্ট বিস্কুট দিয়েও গ্রিন টি খাচ্ছি, কেমন একটা আনকমন, তাই না?
চা খাওয়া
শেষ করে এসে দেখি মা আবার এখানে ডিমের ঝুড়ি করতেছে। এভাবে ডিমের ঝুড়ি কে কে খাইছো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। ডিমের ঝুড়িটা কিন্তু পরোটা, রুটি, ভাত সবকিছুর সাথেই খেতে ভালো লাগে।
লাগে।
এই পেজটা সবাই কিন্তু like, comment, share and follow করে দিবে। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তারপর এই যে মার এখানে ডিম ঝুড়ি করা শেষ, নর্মালভাবেই করে আর কি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া একত্রে দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে ডিম স্ক্রাম্বল করে তো হয়ে যায় ওভাবেই ডিমের ঝুড়ি। একদম এটা মানে একটা বাচ্চাও পারবে আর কি, কথার কথা আর কি। তারপর হচ্ছে আজকে যেহেতু শবে বরাত, মা এখানে ডাল সুন্দরভাবে ধুয়ে এখন সিদ্ধ বসায় দিছে। এদিকে হচ্ছে আমি আজকে বেগুন ভাজবে মা আর চিকেন রান্না করবে। বেগুন হচ্ছে হলুদ মরিচ লবণ আর হালকা একটু চিনি দিয়ে আগে থেকে ম্যারিনেট করে নিলাম। এরপর এখন চিকেনটাও ম্যারিনেট করে নিব। চিকেন সবসময় আম্মু হচ্ছে ভাইজে রান্না করে, না ভাইজে রান্না করলে না একটা কেমন জানি কাঁচা কাঁচা গন্ধ বলে, খাইতেও ভালো লাগে না। চিকেন ম্যারিনেট করা শেষ করে এখন আমি চলে আসলাম বেগুন ভাজতে। বেগুন ভাজাভাজি শেষ করে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে ঘুমাই গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে আর কি আমি এখানে আজকে আমি করবো আজকে ফার্স্ট টাইম হালুয়া আমি করব। সো তোমরা আমাকে এটাও কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগলো আমার প্রথম মানে হালুয়া বানানোটা।
সব সময়
আম্মুই বানায়, বাট এইবার হচ্ছে আম্মুর শরীর খারাপ, তাই আম্মুকে আমি কিছুই করতে দিইনি। আম্মুকে বলছি তুমি শুধু আমাকে বলে বলে দাও, আমি করতেছি, আমারও তো শেখাটা দরকার, তাই না? এরপর এখানে ঘি দিয়ে তারপর হচ্ছে দারচিনি, তেজপাতা, তারপর বড় এলাচ একটু কিছুক্ষণ ভাইজে সুজি দিয়ে দিছিলাম। এরপর চিনি দিয়ে দিছি, হালকা একটু নাড়াচাড়া করে হালকা অল্প পরিমাণে পানি দিয়ে দিলেই হচ্ছে সুজির হালুয়া তৈরি হয়ে যায়। সুজির হালুয়াতে কোনো ঝামেলা হয় না। মা জাস্ট এখানে বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে দিছে।
এখানে
এখন বুটের হালুয়া করবে, সেজন্য আবার ঘি দিয়ে দিলাম, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, তারপর তেজপাতা দিয়ে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে 1-2 মিনিট আর কি। তারপর এখানে ডাল দিয়ে দিলাম, মানে বাটা ডালটা, ওই বাটার ক্লিপটা নেওয়া হয়নি সেজন্য I am extremely sorry. তারপর চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এরপর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিছিলাম।
এই
হালুয়াটা যদি অনবরত না নাড়া হয় তাহলে কিন্তু একদম লাগে যাবে। এটা খুবই মিডিয়াম টু হাই হিটে মানে রাইখে করতে হবে, কিন্তু অনবরত নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। এই যে এর মধ্যে আমার হালুয়া করা শেষ। আর ওইদিকে দেখো মাকে বলছি কোনো কাজ করবে না, তাও সে কাজ করতেছে। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিল, তারপর এখানে বাদাম দিয়ে দিবে। আসলে মারা মনে হয় এমনই হয়, তাদের কাজ না করতে পারলে তাদের ভালো লাগে না। এই যে দেখো আমার দুই ধরনের হালুয়া কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা। এটা হচ্ছে ডালের হালুয়া, বুটের ডালের হালুয়া, এটা হচ্ছে সুজির হালুয়া। ফার্স্ট অনুযায়ী কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলে দিও। এই যে আজকে রাতে ডিনার, আমি চালের রুটিও বানাইছিলাম অবশ্য, বাট সেটার ক্লিপ নেওয়া হয়নি, সেজন্য I am extremely sorry. আজকে যেহেতু অনেক কাজ করেছি, তাই দিন শেষে নিজের স্কিনটারও যত্ন করতে হবে। আমি এখানে স্যাফরনের গোট মিল্ক সোপ বারটা দিয়ে আমার স্কিনটা সুন্দরভাবে এখন মানে ফেসটা সুন্দরভাবে ওয়াশ করে নিব। এই সাবানটা খুবই ভালো, মুখের ভেতর থেকে অয়েল, ডার্ট সব কিছু একদম সুন্দরভাবে ক্লিন করে দেয়, ডিপ ক্লিন করে দেয় আর কি। তারপর এই যে আমি আমার মুখ পরিষ্কার করে চলে আসলাম। সো আজকের মতো এখানেই, গুড নাইট, আল্লাহ হাফিজ।